আজকের এখানে উপস্থিত শিক্ষকবৃন্দ, উপস্থিত সাতটি জেলা থেকে আগত বাছাইকৃত শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং সুধীজন, সবাইকে আমি রংপুর জেলা স্কুলের পক্ষ থেকে সর্বাগ্রে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই জন্যই শুভেচ্ছা জানাচ্ছি যে আমি মনে করি রংপুর জেলা স্কুলের এরকম একটি মহৎ কাজ প্রতি বছর আমরা ডিসেম্বরেতে যে ফেব্রুয়ারির মাঝামাঝি যে কোনো একটি সময় এই উৎসবটা হয় এবং প্রায় বলা যায় দুই একটি বছর বাদ দিলে 17 বছর থেকে এই উৎসব রংপুর জেলা স্কুলেই হচ্ছে, দু একটি বাদ আছে। আমি এজন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা সারা দিন ব্যাপী এই উৎসবে যোগ দিচ্ছেন, এখন পর্যন্ত আপনারা ধৈর্য ধরে আছেন। আমার আরো ভালো লাগছে যে আমারও মনে হয় 17 বছরের অধিকাংশ, আমার জানা মতে কোনো বছর হয়তো আমি মিস করিনি এই বন্ধু উৎসবের এই প্রোগ্রামে। তা আজকে আমি যেভাবে সুশৃঙ্খল দেখছি, এত ভালো লাগছে আমার। রুজু ভাই একটু আগে বললো 92% আজকে উপস্থিত। আর আমি বলবো আজকে যে মঞ্চের অবস্থা, এটি এবছর মানে 17 বছরের মধ্যে আজকে সেরা উপস্থিত এবং সেরা সুশৃঙ্খল একটি উৎসব আমি এটা দেখছি। এই জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি গণিত বিষয়ে একটি কথা বলবো। গণিত এমন একটি বিষয় যেটি অসত্য, অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাকে মেনে নেয় না। আমরা অসত্য, দুর্নীতি, অব্যবস্থা গণিত কোনোভাবেই গ্রাহ্য করে না। আমরা যদি গণিতকে ভালোবাসি, আমরা যদি গণিতমুখী হই, তাহলে আমাদের জীবনেও আমরা অসত্যকে আমরা ধারণ করব না, অব্যবস্থাকে আমরা ধারণ করব না, দুর্নীতিকে আমরা ধারণ করব না। আমরা একটা সুস্থ ধারার সমাজ ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারবো গণিত চর্চার মধ্যে দিয়ে। আমরা এটা জানি, গণিতে যদি একটু ভুল হয়, তোমাদেরকে কি নম্বর দেয় স্যার? না, ভুলের কোনো জায়গা নাই, অসত্যের জায়গা নাই, অনিয়মের জায়গা নাই, নিয়ম বহির্ভূতের জায়গা নাই। আমরা সেই জায়গাটা চর্চা করছি, সেইটার জন্য আমরা লালন করি, সেটার জন্য আমরা পালন করি, সেভাবে জন্য আমরা জীবনকে প্রতিষ্ঠিত করি। তাহলে বাংলাদেশকে আমাদের যে টার্গেট একটি উন্নত দেশে পরিণত করা, সেই উন্নত দেশ আমরা তোমাদের দ্বারাই আশা করি তোমরাই পারবা সেই উন্নত দেশ বাংলাদেশ বিশ্বের বুকে গড়ে তুলতে। আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি। আমি আরেকটি কথা বলবো যে আজকে প্রথম আলো, ডাচ বাংলা যারা এই আয়োজনটি 17 বছর থেকে করছে, বলা যায় প্রায় দেড় যুগ থেকে করছে, তাদের যে ঋণ, একটু আগে বলি, একজন বলে গেছেন যে শিক্ষকের ঋণ শোধ করা যায় না। আমি জানি প্রতিটি মহৎ কাজের যারা যারা আমাদেরকে ঋণী করছে, যারা আজকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমাদেরকে ঋণী করছে, আমার মনে হয় তোমাদের সেই ঋণ শোধ করার একটি সুবিধা আছে। সেটি হচ্ছে তোমরা যদি বাংলাদেশকে আন্তর্জাতিক অলিম্পিয়াডে স্বর্ণ আনিয়ে দিতে পারো, আমি মনে করব তাদের ঋণ তোমরা পরিশোধ করেছো। আমরা যার ঋণ তার পরিশোধ করতে না পারলেও বাংলাদেশকে এগিয়ে দিয়ে বাংলাদেশকে বিশ্বের মর্যাদায় উন্নীত করে আমরা সেই ঋণ তোমাদের কাছে পরিশোধ দেখতে চাই। আমি এই প্রত্যাশা রেখে আবারও তোমাদের সবাই সুন্দরভাবে তোমার গণিত শিক্ষা করো, সুন্দরভাবে জীবন গড়ো। এবং আজকে তোমরা যারা ফলাফলে বিজয়ী হবে তারা তো অবশ্যই সৌভাগ্যবান, পাশাপাশি যারা বিজয়ী হবে না তারাও চেষ্টা করবে এই আগামী বছরের জন্য যেন তোমরাও সেই পর্যায়ে যেতে পারো। এই আহ্বান রেখে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।